ভাইজান, অনেক দিন ধইরা একটা কথা কমু কমু ভাবতাছি।
কও, আজকে আবার কোন উদ্ভট কথা কইবা?
না, উদ্ভট কথা না। আপনি ফেসবুক, ইউটিউব, টিকটক কত কিছু চালান।
হ্যাঁ। হ্যাঁ, চালাই তো।
আবার ওই চালানোর পরে যে ভিডিও বানান, ওই ভিডিওর নিচে লেখেন লাইক দিতে, কমেন্ট করতে, শেয়ার করতে, আরো সাবস্ক্রাইব।
अरे, कहना क्या चाहते हो?
সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করতে কন।
হ্যাঁ, হ্যাঁ।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এখন অনেক বছর ধইরা এটি সব করতাছি, আমার কি লাভ?
তোমার লাভ, তুমি বিনোদন পাইতেছো।
বিনোদন তো আমি মোবাইল চালাইলেই বিনোদন।
না, মোবাইল চালাইতেছো তো মোবাইল কি দেখতেছো?
ভিডিও।
আরেকজনেরটা দেখতেছো।
হ্যাঁ।
আর আমারটা দেখে যদি বেশি বিনোদন পাও, আমারটা দেখবা।
এখন আমার একটা কথা, আমার কথা হইলো, আমার লাভটা কি? লাইক দিলে আপনি টাকা পাইলেন, আমি কমেন্ট করলাম, আপনি পাইলেন টাকা।
হ্যাঁ।
আমি শেয়ার করলাম, টাকা হইলো কি আপনি?
টেকাটা আইলো কেমনে?
সাবস্ক্রাইব করলাম, এটার টাকাও তো আপনি পাইলেন।
টাকাটা কেমনে আইলো? দেখছো নি টেকাটা আইতে?
এই যে আমি দিছি, লাইক দিছি।
তুমি দিছো, হেদিকে গেছে গা।
কোন দিকে গেছে গা?
ওই যে ওইদিকে গেছে।
না, আমি এত কিছু বুঝি না। আমি সাবস্ক্রাইব করছি, লাইক দিছি, আপনি টাকা পাইছেন, আমার টাকার ভাগ দেন।
টাকা তো আমার মনে করো যে ওইটাই তো আহে না, টাকা আহে না, খালি জায়গা।
কি আহে? কি যায়? আমি মিথ্যা কথা না, আমি দেখছি।
চার্জ জায়গা। চার্জ জায়গা, এমবি জায়গা।
আমি একটা ভিডিওতে দেখছি, চ্যানেল চালাইলে টাকা পায়।
তার তো তুমি তো জানো, তাহলে তুমি চ্যানেল খুলে লও।
না, আমি তো আপনারটা সাবস্ক্রাইব করি না, লাইক দিই না। আপনি আমার টাকার ভাগ দিতে হইব, নাহলে আমি আর ওখান থেকে লাইক সাবস্ক্রাইব এগুলাম এগুলাম করতাম না।
তুমি সাকলাইন দাও, না হলে না দাও, তোমারটা তুমি বুঝো ভাই। এখন আমার ব্যবসা খারাই গেছে, এখন তোমার মতো দুই চারজন সাবস্ক্রাইবার না থাকলেও আমার মোটামুটি
আপনি কইলাম বেইমানি করলেন।
অমানবিকতা, অমানবিক, অমানবিক।
অনাকাঙ্ক্ষিত।
হ্যাঁ, আমি আপনার লগে আমি আর নাই।
ঠিক আছে, অসুবিধা নাই।
ভিডিও আপনি আমার লাইক মাইক দিতে কইেন না ভাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই, সাবস্ক্রাইব না করলে চলবো। মনে করো তোমার মতো ক্রাইম আমার লাগবো না।
ধরো ভাই, জায়গা ভাই।
যাও, যাও, যাইবাই তো, যাইবাই তো।
আপনি একটা বেইমান।
তোমরা সুবিধাবাদী লোক, সুবিধাবাদী লোক তোমরা।